একটা প্রেমের অফারই যেন কাল হলো তার। প্রকাশ্যে যখন কলেজ ছাত্রীকে প্রেমের অফার করছিলেন যুবক, তখন সে প্রেমে রাজি হচ্ছিলেন না, আর তখনই ঘটল এমন ঘটনা। প্রকাশ্যে যখন এমন ঘটনা ঘটে, তখন আসলে বিষয়টা কি দাঁড়ায়? এলাকার বখাটেরা মিলে নারীকে উত্তপ্ত করতে ব্যস্ত। আসলে ঘটনাটা ঘটেছিল কয়েকদিন আগে, আর সেটার পরিপ্রেক্ষিতেই এখন এই ঘটনার দৃশ্যপট। প্রকাশ্যে নারীকে প্রেমের অফার করছিলেন, আর সেখানে রাজি না হতেই এমন ঘটনা ঘটল, অপহরণের চেষ্টা করল। কিন্তু বিষয়টা আমাদেরকে একটা শিক্ষা দেয়, প্রেমের অফার কিংবা আপনি যেখানে রাজি হবেন না, সেখানেই এমন ঘটনা ঘটতে পারে। প্রকাশ্যে যখন একটা নারীর সাথে কয়েকজন যুবক এমন ঘটনা ঘটায়, তখন এলাকায়ও চাঞ্চল্যের সৃষ্টি হয়। আসলে প্রেমের অফারে নারী রাজি না হওয়াতেই এমন ঘটনা ঘটালেন। আর আশেপাশের মানুষ যাচ্ছেন, অথচ বিষয়টা তারা খেয়াল করলেও কেউ প্রতিবাদ করছে না। আর এখান থেকেই এমন আসলে হতে পারে। আপনার বোন যখন কলেজ থেকে আসবে যাবে, তখন বখাটের পাল্লায় পড়লে এমন দশা হতে পারে। তাই আপনার স্ত্রী কিংবা আপনার বোনকে অবশ্যই সতর্কতার সাথে সেভ করতে হবে। আর এমন ঘটনা এখন এলাকায় বিরল। অনেক এলাকায় দেখা যায় যুবক কিংবা বখাটেরা নারীদেরকে উত্তপ্ত করে, আর সেই উত্তপ্ত করার জন্যই এমন ঘটনার সাক্ষী হয়ে যায় কয়েকজন, আর জীবনের উপর আসে চরম আঘাত। একটা ঘটনায় আপনার জীবনকে কাল করে দিতে পারে। একটা ঘটনার দ্বারাই আপনি আপনার জীবনের বারোটা বাজিয়ে দিতে পারেন। কিন্তু যদি সতর্কতা অবলম্বন করেন, এগুলো থেকে বের হয়ে আসেন, তাহলে হয়তোবা এমন ঘটনা নাও ঘটতে পারে। অপহরণের চেষ্টায় যখন জোরাজুরির এক পর্যায়ে, তখন বিষয়টা কেমন দেখায়, আর নারীও স্ব ইচ্ছায় ঢুকে পড়েন গাড়িতে। আসলে সেও মূলত লাস্টের দিকে রাজি হয়েছিলেন, কিন্তু যখন এমন ঘটনা ঘটল, তখন জীবনের ভয়ে সে আসলে গাড়িতে উঠতে রাজি হয়। আর এখান থেকেই আমাদের একটা শিক্ষা নেওয়া উচিত, কোনো কিছুই বেশি ভালো না। বেশি ভালো কোনো কিছু করলে সেটা কাল হয়ে যায়, আর কাল হয়ে গেলে সেখানে আপনার আমার কিছু করার থাকে না। সময় যখন চলে যাবে, তখন আপনি কোনোভাবেই সেটাকে ধরতে পারবেন না। তাই আগে থেকে সতর্কতা অবলম্বন করলে কখনো এমন পরিস্থিতি পড়তে হবে না। তাই সতর্কতা অবলম্বন করুন। রাস্তাঘাটে আপনার বোন যখন চলবে। ভিডিওটি সম্পূর্ণ সামাজিকতা এবং সমাজ কিংবা পরিবেশের সাথে মিলে গেলে কর্তৃপক্ষ দায়ী নেই, শুধু সতর্কতা অবলম্বন করানোর জন্য।